যারা থাইরয়েড গ্ল্যান্ডের মধ্যে ভুগতেছেন, থাইরয়েড যারা গ্ল্যান্ডে যারা ভোগেন, সেই সাথে গ্রোথ হরমোন, GH growth hormone যাদের কমে গেছে, তারা নিমের ডালা দেয়া যতক্ষণ পর্যন্ত এই ডালায় তিতা থাকে, নিমের ডালা দিয়ে তিনবার মেসাক করবেন, আদা খাইবেন চিবিয়া, তিন চাক আদা, তিনটা কিশমিশ দিনে তিনবার করে খাবেন। রাত্রিতে ভাত খাবেন না, চর্বি জাতীয় জিনিস। 11টার মধ্যে অবশ্যই ঘুম আসবেন। যারা এই থাইরয়েড গ্ল্যান্ডের মধ্যে যারা ভুগতেছেন। আর সকালে দুই হাত একসাথে করে বসবেন, আবার উঠবেন 20 বার। আবার সন্ধ্যায় রাত্রিতে বসবেন, উঠবেন, দুই হাত একসাথে করে বসবেন, উঠবেন 20 বার। এই ব্যায়ামটা সকালে বিকালে করবেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক নিষ্কৃতি দিবেন। আর 10 ফোঁটা করে কালিজিরার তেল দিনে দুইবার খাবেন। এর সাথে আরো একটা দুইটা ওষুধ আছে, সেটা আপনারা সাক্ষাৎ আলাপ করলে বলা যাবে। থাইরয়েড গ্ল্যান্ডের সমস্যা চলে যাবে।